গ্রহদের যুবরাজ হচ্ছে বুধ, আর এই বুধ 19শে জুলাই রাশি পরিবর্তন করছে। জলতত্ত্ব রাশি কর্কট রাশিকে ছেড়ে প্রবেশ করবে সিংহ রাশিতে, অগ্নিতত্ত্ব রাশিতে। এবং এইখানে বুধ 19শে জুলাই থেকে 22শে সেপ্টেম্বর পর্যন্ত অবস্থান করবে, সর্বমোট প্রায় 66 দিনের মতন। বুধের এই পরিবর্তন সাধারণত 15-16 দিনের জন্য হয়, কিন্তু এবার বুধ অন্যরকমভাবে অবস্থান করছে। বুধ এই পরিবর্তনে মাঝখানে মার্গী হবে, মাঝখানে আবার বক্রি হবে। গোচরের এই সময়কালে বুধের উপর আবার শনির দৃষ্টি থাকবে, আবার দেবগুরু বৃহস্পতির সাথে বুধের সম্পর্ক কেন্দ্রের হবে। বুধের এই পরিবর্তনে মীন রাশির উপর কী প্রভাব পড়বে আজকে বিষয়ে বিশেষ আলোচনা করব। শাস্ত্র বলে বুদ্ধিমত্তা, চতুরতা, বাণীর দক্ষতা দ্বারা সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করে যাদের বুধ জন্মকুষ্ঠিতে খুব ভালো থাকে। এই গোচরের ফলাফল আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে অনুরোধ জানাই যে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন, নিজের কুষ্টি দেখাও শিখতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি আমাদের এটা একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে যাচ্ছি। বর্তমানে যাদের বুধের মহাদশা কিংবা বুধের অন্তর্দশা চলছে তাদের জন্য আজকের আলোচনাটি প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বুধ এখানে 19শে জুলাই থেকে 22শে সেপ্টেম্বর পর্যন্ত 66 দিনের মতন প্রায় অবস্থান করছে। 19শে জুলাই বুধ প্রবেশ করবে মঘা নক্ষত্রে, যার অধিপতি কেতু। 5ই আগস্ট বুধ বক্রি হবে এই নক্ষত্রেই। 22শে আগস্ট বুধ প্রবেশ করবে কর্কট রাশিতে, তার নিজের নক্ষত্র অশ্লেষাতে। 28শে আগস্ট বুধ মার্গী হবে। সেপ্টেম্বরের 4 তারিখ বুধ প্রবেশ করবে সিংহ রাশিতে, আবার সেই মঘা নক্ষত্রে। 14ই সেপ্টেম্বর বুধ প্রবেশ করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, যার অধিপতি শুক্রদেব। 21শে সেপ্টেম্বর বুধ প্রবেশ করবে উত্তরা ফাল্গুনীর প্রথম চরণে, যার অধিপতি হচ্ছে সূর্যদেব। এই নক্ষত্রে অবস্থানগত বুধ আবার পরবর্তী রাশি পরিবর্তন করবে। মীন রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে সুখের ঘর, যেটা মিথুন রাশি, এবং সপ্তম ঘর, যেটা কন্যা রাশির অধিপতি, অর্থাৎ কেন্দ্রের দুটি ঘরের অধিপতি হয়ে ষষ্ঠ ঘর সিংহ রাশিতে এবার গোচর করবে। সুখের ঘরের অধিপতি এবং সপ্তম ঘর আমাদের দাম্পত্য জীবনের ঘর এবং ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু, এই ঘরটি, এই ঘরের অধিপতি বুধ গোচর করবে। আর ষষ্ঠ ঘরটি হচ্ছে কিসের? রোগ, রিপু, ঋণ, কম্পিটিশন, এই সমস্ত জিনিস এই ষষ্ঠ ঘর থেকে আমরা দেখি। বুধের এই গোচর মীন রাশির ক্ষেত্রে মিশ্রিত প্রভাব দিবে। বুধ হচ্ছে সুখের ঘর এবং সপ্তম ঘরের অধিপতি হয়ে ষষ্ঠ ঘরে গোচর করছে। এই সময়কালে নিজের জীবন সাথীর শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। পার্টনারশিপে যারা ব্যবসা করছেন তাদের মধ্যে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকছে। শারীরিক অসুস্থতা বাড়িয়ে তুলবে। আমি এর আগের মানে মীন রাশির ভিডিওতে আলোচনা করেছিলাম যে রাহু কিন্তু রাশির উপর অবস্থান করছে এবং রাহু কিন্তু এখন খুব শক্তিশালী অবস্থায় রয়েছে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। আবার শনিদেব দ্বাদশপতি হয়েছে দেবগুরু বৃহস্পতি, যেটা হচ্ছে মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে অবস্থান করছে। এই সময়কালে শারীরিক অসুস্থতা যথেষ্ট বাড়িয়ে তুলবে, মনের মধ্যে ভ্রম তৈরি হবে, তার সাথে মুখের বাণীর দিকে যথেষ্ট লাগাম ধরতে হবে। আমি কিন্তু বারবার এই কথাটাই বলে এসেছি মীন রাশির ক্ষেত্রে এর আগের প্রত্যেকটা ভিডিওতেই, কারণ রাশির উপর রাহু বসেছে, মানে মীন রাশি তো সত্যবক্তা রাশি, এ পিছন দিক থেকে ধোঁয়া দিবে, আর তার সাথে বাণীর ব্যয় ঘটাবে হচ্ছে শনি। শনির তৃতীয় দৃষ্টি বাণীর ঘরে পড়ছে, দ্বিতীয় ঘর থেকে আমরা বাণীর ঘর দেখি। আবার বুধকেও বলা হচ্ছে বাণীর কারক। এই বুধ এবার ষষ্ঠ ঘরে অবস্থান করছে এবং শনির সাথে বুধের দৃষ্টি বিনিময় হচ্ছে। তো এই সময়কালে নিজের মুখের বাণীর উপর যথেষ্ট কন্ট্রোল করতে হবে এবং নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। তাহলে এই দুটি দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর ভালো দিকটা কি হচ্ছে? ভালো দিকটা হচ্ছে যারা চাকরি বাকরির জন্য হ্যান্য হয়ে ঘুরে বেড়াচ্ছেন, চাকরির সন্ধান করা মানে চাকরির সন্ধানের খোঁজে, যাই হোক, এবার চাকরির সন্ধান যথেষ্ট হবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন ভালো মহাজনের খোঁজ পাচ্ছিলেন না, এবার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো মহাজনের খোঁজ এই সময় পাবেন। এই সময়কালে বুধ এই যে ষষ্ঠ ঘরে অবস্থান করছে, শুধু ষষ্ঠ ঘরে তো ফল দিবে না, এবার যে সমস্ত নক্ষত্রের মধ্যে অবস্থান করবে সেই নক্ষত্রেরও ফল দিবে এই সময়। তো বুধ এবার 19শে সেপ্টেম্বর প্রবেশ করবে মঘা নক্ষত্র। মঘা নক্ষত্রটি হচ্ছে খুব পবিত্র নক্ষত্র, খুব ভালো নক্ষত্র, যার অধিপতি হচ্ছে কেতু। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে এই নক্ষত্রটি কালপুরুষ চক্রে পঞ্চম ঘর, যেটা সিংহ রাশি। আর এই নক্ষত্রের উপর বিচার করেই বলা হয় যে আগের জন্মে মানে পূর্ব জন্মের পুণ্য কর্মের ফলের যে বিচার এই নক্ষত্রের উপরই আমরা করে থাকি। আর বুধ সুখের ঘরের অধিপতি এবং সপ্তম ঘরের অধিপতি হয়ে এই নক্ষত্রের উপর এবার ষষ্ঠ ঘরে গোচর করছে। তাহলে কি হচ্ছে যে আগের জন্মে যদি ভালো কর্ম করে থাকেন তার পূর্ণ ভালো ফল এই সময় পাবেন। এবং কেতু থেকে আমরা কি দেখি? কেতু তো এই নক্ষত্রের অধিপতি, তাহলে কেতু থেকে আমরা কি দেখি? আকস্মিক জিনিসটা দেখি, যে জীবনে কিছু যদি আকস্মিক ঘটে যায় তো তার সাথে কেতুর একটা লিঙ্ক থাকবেই। তো এই সময়কালে কি হচ্ছে যে যে কাজগুলো হচ্ছিল না সরকারি কিংবা বেসরকারিতে যারা ইন্টারভিউ দিয়ে বসেছিলেন তাদের কিন্তু কর্ম পাওয়ার এই সময় বিশাল সম্ভাবনা থাকছে। এই সময়কালে শত্রুরা আপনার অনেক দূরে থাকবে। আর কাজগুলো কিন্তু আকস্মিক হবে, যে চাকরির জন্য ইন্টারভিউ দিয়েছেন জানতে পারলেন না, আপনার কল লেটার চলে এসেছে, আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে এসেছে, এরকম জিনিসগুলো হবে। কারণ বর্তমানে এই যে মীন রাশি, এই মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে পরাক্রমের ঘরে, পুরুষাত্মর ঘরে, কমিউনিকেশনের ঘরে, যেটা হচ্ছে বৃষ রাশি, এবং তার পঞ্চম দৃষ্টি পড়ছে এই কেতুর উপর। দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতে, আবার কেতু অবস্থান করছে চন্দ্রদেবের নক্ষত্র হস্তাতে। এবার এই কেতুর উপর দেবগুরুর দৃষ্টি পড়ে গেছে, তাহলে কেতু সম্পূর্ণ শুভ হয়ে গেছে এ সময়। অর্থাৎ এই সময় আকস্মিকভাবে না হওয়া কাজ মীন রাশির ক্ষেত্রে হয়ে যাবে, যেটা কল্পনা করতে পারেননি যে হবে, সেটা হয়ে যাবে এই সময়। আবার 5ই আগস্ট বুধ কিন্তু বক্রি হচ্ছে এই নক্ষত্রেই, আর বর্তমানে কিন্তু মীন রাশি সাড়ে সাতই চলছে। শনিদেব অবস্থান করছে দ্বাদশ ঘরে, বক্রি অবস্থায় রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বাভাদ্রপদে, এবং বুধও কিন্তু বক্রি হচ্ছে। আর দুটি বক্রি গ্রহের দৃষ্টি বিনিময় হচ্ছে, তার সাথে কি হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির সাথে বুধের সম্পর্ক হয়ে গেছে কেন্দ্রের, আবার শনির সম্পর্ক দেবগুরু বৃহস্পতির সাথে কেন্দ্রের হয়ে গেছে। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে মীন রাশির অধিপতি। এই সময়কালে যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের কিন্তু যথেষ্ট ভালো চলবে, তার সাথে আবার খরচাপাতিও বাড়বে, যেহেতু শনি কিন্তু দ্বাদশপতি হচ্ছে, খরচাপাতি কিন্তু করাবে। তবে খরচাপাতি হলেও লাভ যথেষ্ট থাকবে। যারা শনিজাত দ্রব্যের ব্যবসা করছেন, চামড়ার ব্যবসা, কয়লার ব্যবসা, পেট্রোলিয়াম পদার্থের ব্যবসা, অটোমোবাইলের কাজে যারা জড়িত রয়েছেন, আবার যারা দেবগুরু সম্বন্ধিত ব্যবসা যেমন পিতলের ব্যবসা, কাঁসার ব্যবসা, ব্রোঞ্জের ব্যবসা, এই সমস্ত ব্যবসা যারা করছেন তাদের ব্যবসায় যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। তবে খরচাপাতিও যথেষ্ট হবে, লাভও যথেষ্ট হবে। আবার যারা এই সময় বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করছেন যে বাইরে যাবেন কর্ম করতে, তাদের জন্য যথেষ্ট ভালো হবে। এই সময়কালে যারা বিদেশি কোম্পানির সাথে ব্যবসা করছেন এই দেশেই, তাদের জন্যও যথেষ্ট ভালো হবে। আবার যারা বিদেশে কর্মরত ওখানটাতেই থেকে গেছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। তবে এই সময় যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের মধ্যে কিন্তু একটা মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকছে, কিন্তু ব্যবসায় যথেষ্ট লাভ থাকবে, লাভ যথেষ্ট থাকবে। হয়তো এই লাভের জন্যও মনোমালিন্য হতে পারে, ভাগাভাগি এগুলোর জন্য। এবং যারা রোজগারের আয় ইনকাম করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, তাদের যথেষ্ট ইনকাম যথেষ্ট এই সময়কালে থাকবে। এরপরে বুধ 22শে আগস্ট প্রবেশ করবে কর্কট রাশিতে, নিজের নক্ষত্র অশ্লেষাতে। এই সময় মীন রাশির ক্ষেত্রে, ও আচ্ছা, এই কর্কট রাশিটি হচ্ছে মীন রাশির ক্ষেত্রে পঞ্চম ঘর। পঞ্চম ঘর থেকে আমরা কি দেখি? সন্তান দেখি, তারপরে মা লক্ষ্মী দেখি, মানে আয় ইনকাম অর্থ, তারপরে শেয়ার মার্কেট দেখি। আর বুধ নিজের নক্ষত্র অবস্থান করছে অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা নক্ষত্র সম্বন্ধে আমি এর আগে বিশেষ আলোচনা করেছিলাম। অশ্লেষা নক্ষত্রে এই যে বুধের অবস্থান, এই ক্ষেত্রে মীন রাশির ক্ষেত্রে কী হবে? একটা দৃঢ় ব্যক্তিত্ব প্রকাশ পাবে, সমাজে মান সম্মান যথেষ্ট লাভ করবে এই সময়। এই সময়কালে যারা শেয়ার মার্কেটে লং টার্ম ইনভেস্ট করেছেন তাদের জন্য যথেষ্ট ভালো এই সময়। এই সময় সন্তানের পক্ষ থেকে পিতামাতারা যথেষ্ট ভালো সুসংবাদ শুনবে এবং পড়াশোনা শিক্ষাক্ষেত্রেও সন্তানদের এই সময় যথেষ্ট ভালো হবে। শিক্ষাক্ষেত্রে যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের যাত্রা হবে। এরপরে 28শে আগস্ট বুধ মার্গী হবে এবং সেপ্টেম্বরের 4 তারিখ বুধ প্রবেশ করবে আবার সিংহ রাশিতে, সেই মঘা নক্ষত্রে। আর মঘা নক্ষত্রে কী ফল দেবে সেটা তো আগেই আলোচনা করলাম। এরপর 14ই সেপ্টেম্বর বুধ প্রবেশ করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, যার অধিপতি হচ্ছে শুক্রদেব। মীন রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর যেটা বৃষ রাশি এবং অষ্টম ঘর যেটা তুলা রাশির অধিপতি। আর মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি এই শুক্রদেবের রাশি বৃষ রাশিতেই অবস্থান করছে। আর এই সময় একটা নৈসর্গিক মিত্রতা সম্পর্ক তৈরি হয়েছে, কারণ রাশির অধিপতি শুক্রদেবের রাশিতে অবস্থান করছে আর রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে শনিদেব। শনিদেব তো শুক্রদেবের সাথে পরম মিত্রতা, এই সূত্রে একটা নৈসর্গিক মিত্রতা সম্পর্ক তৈরি হয়েছে মীন রাশির ক্ষেত্রে। আর বুধের সাথেও শুক্রের সম্পর্ক মিত্রতা। তা আবার বুধ কিন্তু এই শুক্রদেবের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে গোচর করছে। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে পূর্বা ফাল্গুনী নক্ষত্র শুক্রদেবের নক্ষত্র, ধনসম্পত্তি ঐশ্বর্যের কারক শুক্রদেব এই নক্ষত্রের অধিপতি। এই নক্ষত্রের মধ্যে আকর্ষণ ক্ষমতাটা খুব বেশি থাকে। এই নক্ষত্রের জাতক কিংবা জাতিকা যদি ভিড়ের মধ্যেও থাকে তো তাই ওই গোটা ভিড়টাকে নিজের আকর্ষণের দিকে, মানে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা রাখে। এই নক্ষত্রে এবার গোচর করছে বুধ। এই সময়কালে মীন রাশির ক্ষেত্রে কি ভালো হবে? মীন রাশির ক্ষেত্রে যারা মিডিয়াতে রয়েছেন তাদের কাজ যথেষ্ট উন্নতি হবে, যারা সেলসের কাজে রয়েছেন তাদের যথেষ্ট উন্নতি, যারা কম্পিউটার সফটওয়্যারের কাজে জড়িত রয়েছেন তাদের জন্য সব মানে ভালো, যারা IT সেক্টরে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, যারা সোশ্যাল মিডিয়ার সাথে জড়িত রয়েছেন, সিনেমা জগতের সাথে যারা জড়িত রয়েছেন, আবার যারা গান বাজনা নৃত্যকলা এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে। এই সমস্ত কাজে যথেষ্ট ভালো। কিন্তু যেহেতু অষ্টমপতি আর পরাক্রমপতি, আপনাকে কিন্তু স্ট্রাগল করতে হবে। স্ট্রাগল করলে মানে যত আপনি স্ট্রাগল করবেন আপনার ভাগ্য তত চমকাবে। কারণ দেবগুরু বৃহস্পতির সাথে আবার ওদিকে বসে রয়েছে হচ্ছে মঙ্গলদেব, ভাগ্যের ঘরকে দেখবে। তবে যথেষ্ট কিন্তু স্ট্রাগল এই সময় হবে, একটু সংঘর্ষ জিনিসটা থাকবে। এই সময়কালে আবার শরীর স্বাস্থ্য নিয়েও যথেষ্ট সংযত থাকতে হবে। যারা কিডনিজনিত সমস্যায় ভুগছেন, যারা ডায়াবেটিস অসুখে ভুগছেন তাদেরকে কিন্তু সাবধানে থাকতে হবে, অসুখটা কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। এরপরে 21শে সেপ্টেম্বর বুধ প্রবেশ করবে সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীর প্রথম চরণে। এই সময়কালে যারা সরকারি বেসরকারি কাজের জন্য ইন্টারভিউ আদি দিয়েছেন তাদের কর্মলাভের সুযোগ রয়েছে এবং যাদের ভূমি সংক্রান্ত কোনো সমস্যা কোর্ট কেস পর্যন্ত দৌড়াচ্ছে তাদের জন্য সুষ্ঠু সমাধান এই সময়কালে একটা সম্ভাবনা থাকছে। মীন রাশি এই সময় কোন উপাচার করবে? মীন রাশিকে একটাই কথা বলবো, সেটা হচ্ছে হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন প্রত্যেকদিন। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন এবং তার সাথে গণেশজির আরাধনা করবেন প্রত্যেকদিন। ওম গণ গণপতি নমো এই মন্ত্র উচ্চারণ করবেন। বুধবার করে গণেশজিকে দুর্বা অর্পণ করবেন। যদি এগুলো নাও করতে পারেন তাহলে অবশ্যই গণেশ দর্শন করবেন। গণেশ দর্শন করলেও হবে আর কি। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমাদের এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই চ্যানেল ASTRO SM BANGLA এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও নতুন নতুন আপডেট সহজেই পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।